লা ইলাহা ইল্লাল্লাহ মক্কা শরীফ মোহাম্মদ, তার লাভ আছে, সুন্দর ইয়ে আছে, এই ব্র্যাকেট গুলো গেট লাইট পাবেন।
ওকে, এগুলো
অটে এগুলো পাইকারি 150 টাকা শুরু, সিঙ্গেল 1 পয়েন্ট ওটা 700 টাকা, 3 পয়েন্ট হলো কিন্তু 2000 টাকা।
2000,
ইঞ্চি ডিফেন্ডার এটা দা পাবেন 2700 টাকা, 14 2700 টাকা মিনিমাম।
মাত্র 2700 টাকা।
আপনার 10 গুণা ব্যাকআপ দেবে কারেন্ট চলে গেলে।
হ্যাঁ, ওকে, এগুলা কি
এই যে 7 ওয়াটের মাল। তারপরে আমাদের এই লাইটগুলা, এই হ্যাঙ্গিং লাইটগুলো আমাদের ম্যানুফ্যাকচার, আমার 85 টাকা, সেটা 65 টাকা অফারে।
অফারে? হ্যাঁ,
আর নন গ্যারান্টি নাসির ব্র্যান্ডে নিলে 45 টাকাও আছে, আবার 30 টাকাও আছে।
অনেক কত ভাই?
170 টাকা কয়েল যা আছে আপনার বাংলাদেশে 5 বছর গ্যারান্টি আছে এটার।
সব লাইটগুলো পেয়ে যাবে।
সকল জি।
ওকে, এই যে এই ধরনের কালেকশন।
এই যে আমাদের এখানে
হ্যাঁ ভাই, 400।
আর এই কয়েলটা পাবেন 400 টাকা। অটো কালার চেঞ্জ হবে, এই যে অটো কালার চেঞ্জ হবে।
ওকে, 120 টাকা দিচ্ছেন, এক বছর গ্যারান্টি।
গ্যারান্টিও আছে, হ্যাঁ 1 বছর গ্যারান্টিও আছে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, নন গ্যারান্টিটা 150 টাকা,
পাবেন এই যে 5 5 আপনার দেওয়ালে লাগাই, এটা 50 থেকে 100 বছর গিয়ে কিছু হবে না।
গ্যারান্টি নিতে পারবে 170 টাকা।
170 টাকা,
একদম নতুন ব্যাটারি, সার্কিট নতুন, সব নিউ। হ্যাঁ, এটা 4-5 ঘন্টা ব্যাকআপ পাবে। যেটা এলইডি প্রযুক্তি আগে আমার 12 13 টাকা, আর একটা আছে 9 টাকা, আর একটা 60 টাকা অফারে দিচ্ছি।
9 টাকা।
লগেন টিভি, ফ্রিজ, তারপর আয়রন সব ইউজ করা যাবে এগুলো।
আচ্ছা,
ফ্যান্ডেম আছে সুপারস্টার মডেল, আপনার 6 পার্টে 2 বছরের গ্যারান্টি। এগুলো 40 টাকা প্রাইস, মাত্র 40 টাকা প্রাইস।
মাত্র 40 টাকা, 16 ইঞ্চিটা।
বড়টা 16 ইঞ্চিটা, 16 ইঞ্চিটা বড়টা কিন্তু বাবি তো যা হবে আপনার 6 মাসের ভিতরে আমরা আপনাকে ঠিক করে দেবো।
হ্যাঁ, ওকে, রিপ্লে।
কালার প্লাস রিপ্লেসমেন্ট 10 বছরের গ্যারান্টি পাবেন। অনলাইনে হ্যাঙ্গিং লাইট গুলো পাবেন, প্লাস এই ফিজার লাইট গুলো আপনি এক কালার ইউজ করতে পারবেন, 16 কালার ইউজ করতে পারবেন।
ওকে, তাই তো ভাই।
এগুলো এগুলো চায়না, বাংলাদেশ সব আমাদের কাছে পাবেন।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ইনশাল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি ভাই, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভাই, ইলেকট্রিক পণ্য নাকি ধামাকা অফার দিচ্ছেন আজকে?
জি জি, আমরা অফার দিয়ে সেল করছি
অফার দিয়ে সেল করছেন। ওকে ভিউয়ার্স, দেখেন কি পরিমাণ কিন্তু ইলেকট্রিক পণ্যের কালেকশন, পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে যারা মাদার হোলসেলার থেকে যারা পণ্য নিয়ে যারা বিজনেস করতে চায় তারা কিন্তু ভিডিওটি দেখে খুবই উপকৃত হবে, তাই তো ভাই?
অবশ্যই।
যারা মাদার হোলসেলার থেকে যারা ইলেকট্রিক পণ্য নিয়ে যারা বিজনেস করতে চায় তারা কিন্তু আজকে ভিডিওটি দেখে খুবই উপকৃত হবে, তাই তো ভাই?
জি,
আপনাদের এখানে কি কি ধরনের কালেকশন আছে ভাই ইলেকট্রিক পণ্যের?
আমাদের এখানে ইলেকট্রিক পণ্য এভরিথিং কি নাই আমাদের এখানে, এভরিথিং সব কিছুই আছে।
ওকে, মানে ইলেকট্রিক পণ্য জগতে যা,
ওয়েল্ডিং ওয়ারিং এ যাবতীয় যা কিছু প্রয়োজন হয় কনস্ট্রাকশন করতে সম্পূর্ণ কিছু আমাদের এখানে আছে, নাই বলতে কিছু নেই।
ওকে ওকে, মানে কি নাই সেটা বলতে কিচ্ছু নাই, তাই তো ভাই?
ইলেকট্রিক সেক্টর
সমস্ত ধরনের কালেকশন আপনাদের এখান থেকে পেয়ে যাবে, তাই তো ভাই? এবং
একদম চিপ রেটে, এবং যা বলবো যে মাল বলবো সেই মালই আমাদের এখান থেকে পাবে।
ওকে, পুরো মার্কেটের পাইকারি থেকে আরো আপনারা 2 টাকা 5 10 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন, তাই তো ভাই?
আরো 2-4-5 টাকা আমরা ডিসকাউন্ট দিচ্ছি। হ্যাঁ ইনশাল্লাহ,
যেমন এই যে এইগুলাকে আজকে ডিসকাউন্ট দিয়ে দেবেন ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে, কি কি ডিসকাউন্ট দেবেন দেখান তো ভাই।
আমরা এই যে লাইটিং আইটেমের মধ্যে নাসির ব্র্যান্ডের লাইট আছে, 5 ওয়াট থেকে নিয়ে 50 ওয়াট মতো, যে লাইটগুলো 1 বছর গ্যারান্টির লাইট, সেই লাইটগুলো আমরা 120 টাকার লাইটে 100 টাকা দিচ্ছি।
ওকে ওকে, 120 টাকা লাইট 100 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ 50 টাকা 100 টাকা দিচ্ছি। তারপরে 6 মাসের গ্যারান্টি 70-80 টাকার লাইটটা সেটা 65 টাকা দিচ্ছি।
ওকে ওকে,
তারপরে নন গ্যারান্টি মাল যেটা 45 টাকা সেটা 35 টাকা দিচ্ছি, 35টা দিচ্ছি।
35 টাকা দিচ্ছেন,
আর একটা লাইট আছে আমাদের এখানে নন গ্যারান্টি 28 টাকা, সেটা 20 টাকা দিয়ে দিচ্ছি।
সেটা 20 টাকা করে দিচ্ছেন।
হ্যাঁ, এই ধরনের লাইটও আমাদের এখানে আছে কালেকশন।
ওকে ভিউয়ার্স, দেখেন যত ধরনের কালেকশন আপনারা আজকে ভিডিওতে দেখবেন।
তারপরে আমাদের এখানে এসিডিসি লাইট আছে, 1 বছর গ্যারান্টি 1 বছর গ্যারান্টি 450 টাকা, যেটা 600 টাকা লাগে সুপার স্টারের, আমাদের এখান থেকে 450 টাকা নিতে পারবে।
ওকে, এসিডিসি লাইট। ওকে, এসিডিসি লাইট, তাই তো ভাই? ওকে, মাত্র 450 টাকায় নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ, যেটা 4 ঘন্টা 5 ঘন্টা ব্যাকআপ দিবে, 2 বছরে কিছু হবে না।
ব্যাকআপ দেবে, তাই তো ভাই? ওকে ওকে ভিউয়ার্স, দেখেন যত ধরনের কালেকশন আপনারা আজকের ভিডিওতে দেখবেন সমস্ত পণ্যই কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ভাইদের সব থেকে পেয়ে যাবেন, তাই তো ভাই?
আমাদের 20 ওয়াট আছে, 15 ওয়াট আছে ইনশাল্লাহ।
এবং তাহলে ভাই এই চমৎকার পণ্যগুলো নিতে হলে ভিউয়ার্সরা আপনাদের সবাই কি করে আসবে ভাই, তাদের সুবিধার জন্য লোকেশনটা বলে দিন।
আমাদের নবাবপুর, এটা নবাবপুর সারা বাংলাদেশ চিনে হোলসেল মার্কেট, ঢাকা নবাবপুর, কাপ্তান বাজার 1, ভবন নং 1, 60 নম্বর দোকান, দোয়া ইলেকট্রিক, হাসান ট্রেডিং কর্পোরেশন। আমরা দুই ভাই পার্টনার, হাসান ট্রেডিং কর্পোরেশন এবং অথবা দোয়া ইলেকট্রিক অথবা নাসির এলইডি কোম্পানি, এইভাবে বললেই আমাদের লোকেশন পেয়ে যাবে।
ওকে, দোয়া ইলেকট্রিক। ওকে
কাপ্তান বাজার 1, ভবন নং 1, হ্যাঁ, দোকান নাম্বার 60 নাম্বার, হ্যাঁ বললেই আমাদের ইনশাল্লাহ দেখা দিবে।
ওকে, যে কোনো প্রান্ত থেকে আপনাদের নাম শুনলেই সবাই দেখিয়ে দিবে। ওকে, দেখিয়ে দিবে, তাই তো ভাই? এবং বাংলার 64 জেলায় তো আপনার কুরিয়ারের মাধ্যমে,
সুন্দরবনের পাশে ফ্লাইওভার নিচে আমাদের মার্কেটটা।
ওকে, এবং বাংলার 64 জেলায় তো আপনি কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে দেন, তাই তো ভাই?
হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে যে যেভাবে চাই সেভাবে আমরা পৌঁছাই দিই ইনশাল্লাহ।
পৌঁছায় দিন, তাই তো ভাই? ওকে, তাহলে ফার্স্ট এসে কি কালেকশন দেখেন ভাই? কালেকশনগুলো দেখেন তো।
ফার্স্টে আমাদের লাইটিং আইটেমটি দেখাইলাম।
আচ্ছা দেখেন।
হ্যাঁ, এই 5 ওয়াট থেকে নিয়ে শুরু করে আমাদের 5 ওয়াট, 7 ওয়াট, 9 ওয়াট, 12 watt, 15 watt, 30 watt, 50 ওয়াট মতো আমাদের মাল আছে।
ওকে,
1 বছর গ্যারান্টি আছে, 6 মাসের গ্যারান্টি আছে, নন গ্যারান্টি আছে।
ফার্স্ট এসে কি কালেকশন দেখবো আমরা?
আমরা লাইটিং আইটেমটা দেখাই।
ওকে, লাইটিং আইটেম দেখবো, তাই তো ভাই? ওকে, লাইটিং আইটেম দেখান তো ভাই।
লাইটিং আইটেম আমাদের এখানে নাসির ব্র্যান্ডের লাইট আছে, যেগুলো আমরা হোলসেল করে থাকি।
ওকে
এটা 5 ওয়াট থেকে নিয়ে 50 ওয়াট মতো আমাদের লাইট আছে, 1 বছর গ্যারান্টি আছে।
ওকে ওকে ওকে
হ্যাঁ, 5 ওয়াটের মাল যেরকম এই যে আমাদের 5 ওয়াটের মাল, হ্যাঁ, তারপরে 7 ওয়াটের মাল, হ্যাঁ, এই যে 7 ওয়াটের মাল, তারপরে আমাদের 9, হ্যাঁ গ্যারান্টি দিচ্ছি, হ্যাঁ গ্যারান্টি দিচ্ছি।
ওকে, এই যে 7 মাল, হ্যাঁ ওকে, এগুলা কি গ্যারান্টি দিচ্ছেন ভাই? গ্যারান্টি দিচ্ছেন? ওকে, কতদিন গ্যারান্টি দিচ্ছেন?
এটা 2 বছর গ্যারান্টি যেটা আমাদের নাসির ব্র্যান্ডের সেটা বেশি 150 টাকা 20 ওয়াট।
ওকে,
আর 1 বছর গ্যারান্টি যেটা নাসির ব্র্যান্ডের এটা 120 টাকা, 100 টাকা অফারে। 6 মাসের গ্যারান্টি যে নাসির ব্র্যান্ডের সেটা 85 টাকা, সেটা 65 টাকা অফারে।
100 টাকা
আর নন গ্যারান্টি নাসির ব্র্যান্ডে নিলে 45 টাকাও আছে, আবার 30 টাকাও আছে নাসির ব্র্যান্ডের।
অফারে, হ্যাঁ 30 টাকা আছে, তাই তো ভাই?
হ্যাঁ, 20 ওয়াটের। এই যে 20 ওয়াটের মাল আমাদের, হ্যাঁ, এই যে 20 ওয়াটের, এই যে কলস বডি আছে, ডিব্বাও আছে।
ওকে, 20 ওয়াট, হ্যাঁ এই যে দেখান তো ভাই, ভিউয়ার্সদেরকে খুলে দেখেন,
কলস বডিটা আমাদের 1 বছর গ্যারান্টি আছে, 2 বছর গ্যারান্টি আছে, নন গ্যারান্টি আছে।
ডিব্বা আছে, নন গ্যারান্টি আছে, হ্যাঁ ওকে, ডিব্বার ভিতরে 6 মাসের গ্যারান্টি, হ্যাঁ ভাই।
ডিব্বার মধ্যে 6 মাসের গ্যারান্টি আছে, তারপরে 6 মাসের গ্যারান্টি এবং নন গ্যারান্টি একবারে 20 টাকা দামের আমাদের নন গ্যারান্টি, যেটা নাসির ব্র্যান্ডে দিই না, এটা মার্কেট আউট অফ মার্কেট অন্য প্যাকেটে আমরা সেল করি এখন।
ওকে ভাই, এই লাইটগুলো সেম লাইটগুলো আপনি ছাড়া অন্য কোনো শোরুম থেকে কিনতে গেলে কত লাগতে পারে ভাই?
হ্যাঁ, কিন্তু এগুলো প্রত্যেকটা মালে 10 টাকা 15 টাকা ডিফারেন্স থাকবে পাইকারিতে।
ডিফারেন্স থাকে পাইকারিতে, হ্যাঁ ভাই।
পাইকারিতে, হ্যাঁ, পাইকারিতে আমাদের 50 ওয়াটের লাইট আছে নাসির ব্র্যান্ডের, 150 টাকা আছে, 120 টাকাও আমরা দিচ্ছি।
ওকে ওকে, 50 হলে। ওকে ওকে ওকে, 120 টাকা দিচ্ছেন, 1 বছর গ্যারান্টি, হ্যাঁ ভাই।
আবার 2 বছর গ্যারান্টিরও আছে, হ্যাঁ 1 বছর গ্যারান্টিও আছে। হ্যাঁ, নন গ্যারান্টিটা 150 টাকা, 2 বছরের গ্যারান্টিটা হলো 600 টাকা, আর 1 বছর গ্যারান্টি হলো 380 টাকা।
600 টাকা,
আর 100 250 টাকাও আমাদের এখানে আছে।
380 টাকা, তাই তো ভাই? আছে, তাই তো ভাই?
নন গ্যারান্টি আবার 120 টাকা দিয়েও নিতে পারবে,
20 টাকা দিয়েও নিতে পারে, তাই তো ভাই? ওকে, লাইটের পাশাপাশি আর কি ধরনের কি কি ধরনের লাইট আছে আপনাদের এখান থেকে?
আচ্ছা, এরপরে এ লাইট গেল, এটি গ্যারান্টি নন গ্যারান্টি গেল।
ওকে ওকে
আমাদের এসিডিসি আছে, এসিডিসি যেটা 2-2.5 ঘন্টা ব্যাকআপ দিবে, এটা নাসির ব্যান্ডের।
এসিডিসি আছে। ওকে, 2.5 ঘন্টা ব্যাকআপ দিবে।
হ্যাঁ, নাসির ব্যান্ডের, এটা আমাদের থেকে নন গ্যারান্টি নিতে পারবে 170 টাকা, একদম নতুন ব্যাটারি, সার্কিট নতুন, সব নিউ।
হ্যাঁ, 170 টাকা, সব নতুন।
হ্যাঁ, এখানে কোনো পুরান কোনো কালেকশন নাই, না আমার এখানে কোনো পুরান কোনো কারবারই নেই, সব নতুন।
হ্যাঁ, ওকে, পুরান কোনো কালেকশন কোনো সিস্টেম নাই। ওকে, আর এসিডিসি লাইট এটা দিচ্ছেন কত?
আর একটা আছে 250 টাকা, 250 টাকা, হ্যাঁ, 1 বছর গ্যারান্টি কোয়ালিটি।
250 টাকা।
আর একটা আছে 2 বছর গ্যারান্টি কোয়ালিটি আমাদের এখান থেকে নিতে পারবে শর্ট, সেটা একটা আছে 500 টাকা নিতে পারবে, আবার 450 টাকা আমাদের এখানে আছে।
ওকে,
এই যে এসিডিসি।
450 টাকা আছে। হ্যাঁ ভাই, এসিডিসি লাইট।
হ্যাঁ, আমাদের এখানেও কম দামে থেকে বেশি দামেরও আছে, 20 ওয়াটও আছে।
হ্যাঁ,
এই যে আমাদের এখানে 20 ওয়াটের লাইট আছে, রিচার্জেবল এসিডিসি, হ্যাঁ, এটা 500 টাকা আমাদের থেকে নিতে পারবে।
ওকে, 20 ওয়াটের এসিডিসি লাইট। হ্যাঁ, ওকে, এইগুলা 20 ওয়াট মাত্র 500 টাকা।
হ্যাঁ, এটা 4-5 ঘন্টা ব্যাকআপ পাবে, এটা 2 বছরে কিচ্ছু হবে না, আমাদের থেকে 2 বছরের ভিতরে ওয়ারেন্টি আছে,
ওকে, 2 বছরে কিছু হবে না। ওকে, 2 বছর যদি 2 বছর ওয়ারেন্টি দিচ্ছেন।
ওয়ারেন্টি আছে,
ওকে, এরপর কি আপনাদের 1 বছর গ্যারান্টি আছে?
1 বছর গ্যারান্টি আছে। হ্যাঁ, এরপরে গেল এটা আমার নতুন নতুন, হ্যাঁ নতুন।
হ্যাঁ ভাই, 1 বছর যদি নষ্ট হয়ে যায় তাহলে কি রিটার্ন না ভাই? ডাইরেক্ট নতুন। ওকে
তারপরে আমাদের সিকিউরিটি লাইট আছে, যেটা এলইডি প্রযুক্তি আগে ছিল, এগুলা কারেন্টের অনেক বিলাইতো, আমাদের প্রযুক্তিতে এটা এলইডি সিস্টেম করা হয়েছে।
ওকে ওকে,
এটা খুব সুন্দর, এটা কমপ্লিট একটা লাইট, এটা বাথরুমও লাগানো যাচ্ছে, সিঁড়ি গোড়া লাগানো যায়, হ্যাঁ, এটা সকল জায়গায় ইউজ করা যায়, ইচ্ছে করলে বারান্দা ইউজ করতে পারেন।
সিঁড়িগুলো লাগা যায় অবশ্যই ইউজ করা যায়। ওকে
এটা ওয়াটার প্রুফ, হ্যাঁ, পানি পড়বে না।
ওকে, পানি পড়বে না।
এটা আমরা পাইকারিতে 150 টাকা সেল করি, ওই বেশ 150 টাকা, 120 টাকাও দিচ্ছি, 120 টাকা যখন বেশি নিবে তাও দেবো।
হ্যাঁ, পাইকারিতে দিচ্ছেন 150 টাকা। ওকে,
হ্যাঁ, 120 টাকা দিয়ে আমরা দিয়ে দেবো, 150 টাকাটা 120 টাকা আমরা দিয়ে দিচ্ছি।
তাও দিবেন তাই তো ভাই? দিয়ে দিচ্ছি তাই তো ভাই? ওকে, এর পাশাপাশি আপনাদের এখানে কি কি?
এগুলো আমাদের হাসান ব্র্যান্ডের নিজস্ব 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 মাল, হ্যাঁ নিজস্ব, নাসির এবং হাসান, এই হাসান ব্যান্ড, হাসান ব্যান্ড এবং নাসির ব্যান্ড, এটা আমাদের নিজস্ব প্রোডাকশন, নিজস্ব ম্যানুফ্যাকচারিং, হ্যাঁ নিজস্ব, আমাদের নিজস্ব ব্র্যান্ডিং মার্কেট।
ওকে, আপনাদের নিজস্ব কোম্পানি মাল এটা তো? ওকে ওকে, নাসির এবং হাসান। ওকে, এটা নিজস্ব। হ্যাঁ মাল। ওকে ওকে, আপনাদের এখানে কি ভাই এই লাইট ছাড়া কি ডিম লাইট আছে ভাই?
হ্যাঁ, অনেক ধরনের করে ডিম লাইট আছে আমাদের এখানে, এই যে ডিম লাইট আছে অনেক কালেকশন, এটা আমার 12 13 টাকা, আর একটা আছে 9 টাকা, আর একটা 7 টাকা অফারে দিচ্ছি।
ওকে ওকে, 9 টাকা, 7 টাকা অফার দিছে, এর থেকেও বড়।
এটা হচ্ছে বড়, দেখতে বড়, হ্যাঁ ওইটা আমার নিজস্ব মাল।
হ্যাঁ, ডিম লাইট।
হ্যাঁ, 7 টাকা, অল্প কিছু হয়তো 10-12 হাজার মাল আছে, এইটার জন্য 10-12 হাজার জন্য আমার এই অফারটা, যে আগে আসবে ওই রেটে ওই মালটা শেষ হলে আবার ওই রেটে পাবে না, ওই রেটটা পাবে না, পাবে না।
ওকে, ওটা দিচ্ছে মাত্র 7 টাকা। 10 শেষ হলে ওই। ওকে, ওই রেটে আর পাবে না তাই তো ভাই?
হ্যাঁ, এরপরে আমাদের লাইটিং আইটেমের ভিতরে আমাদের এই
ওকে ভাই, এর পাশাপাশি কি কালেকশন আছে?
12 8 16 8।
যে 12 8 16 সব ধরনের এই কালেকশন।
এই যে আপনার এই কালার আছে, সব
হ্যাঁ, এই যে আমাদের এখানে,
ওকে, এই যে এই ধরনের কালেকশন। হ্যাঁ ভাই,
ঝাড়বাতিতে ইউজ করে, রেস্টুরেন্ট ইউজ করে, সব জায়গায় ইউজ করে।
ওকে, সব জায়গায় ইউজ করতে পারবে। হ্যাঁ, ওকে, এই যে লাইটিং আইটেম।
হ্যাঁ সব জায়গায় ইউজ করতে পারবে। আমাদের লাইটিং আইটেম এই যে দেখেন কত কালেকশন, কত সুন্দর কালেকশন।
ওকে, অনেক সুন্দর সুন্দর কিন্তু লাইটিং আইটেম।
হ্যাঁ, এবং এই লাইটগুলা, এই হ্যাঙ্গিং লাইটগুলো আমাদের ম্যানুফ্যাকচারিং, আমাদের প্রোডাকশন।
ওকে, হ্যালোজিং লাইট। হ্যাঁ,
হ্যাঁ, এই হ্যাঙ্গিং গুলা,
হ্যাঙ্গিং এ লাইট,
হ্যাং লাইট। ওকে, এগুলো
এগুলা
এই হ্যাঙ্গিং লাইট বিভিন্ন রেস্টুরেন্টে ইউজ করে কিংবা বেডরুম ইউজ করে কিংবা ডাইনিং রুম ইউজ করে।
ওকে,
আপনার এগুলো আপনার যেটা সিঙ্গেল 1 পয়েন্ট ওটা 700 টাকা, 3 পয়েন্ট হলো কিন্তু 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা, তাই তো ভাই? ওকে, এগুলো কি লাইট ভাই?
এগুলো হ্যাঙ্গিং লাইট বিভিন্ন রেস্টুরেন্টে কিংবা বেডরুমে ড্রয়িং রুম ইউজ করে।
ওকে, সবই কি
আবার এগুলোর ভিতরে অনেক মডেল আছে, এগুলো এই অনেক মডেল আছে, এগুলো অনেক মডেল।
অনেক মডেল আছে? হ্যাঁ ভাই। ওকে
এগুলোর ভিতরে আবার আছে আপনার এরকম আপনার অটো কালার চেঞ্জ হবে, এই যে অটো কালার চেঞ্জ হবে, আপনি চাইলে আপনি এক কালার ইউজ করতে পারবেন, এক কালার ইউজ করতে পারবেন।
ওকে, এক কালার ইউজ করতে পারবে।
এই যে আপনার শুধু রেড জ্বলছে, ব্লু জ্বলছে, গ্রিন জ্বলছে, এক কালার ইউজ করতে পারবেন আপনার।
ওকে, ব্লু বলছে, মানে যে যেরকম কালার
যার যেরকম যে কালার দরকার সেরকম এই কালার ইউজ করতে পারবে, ইউজ করতে পারবে।
এই কালার ইউজ করতে হবে, তাই তো ভাই? আর প্রাইসটা তো একদম কম, তাই তো ভাই?
জি জি, একদম পাইকারি দাম, পানির দামে।
পানি দামে দিচ্ছেন, তাই তো ভাই?
জি,
ওকে, এই লাইটের পাশাপাশি আপনার দোকানে আর কি কি ধরনের কালেকশন আছে?
আমাদের কাছে আপনার অনেক কম দামে মাল্টিপ্লাগ পাবেন, অনলি 25 টাকায় মাল্টিপ্লাগ পাবেন।
অনলি 25 টাকা মাল্টিপ্লাগ। হ্যাঁ,
25 টাকা শুরু করে 300 টাকা থেকে মাল্টিপ্লাগ হবে।
ওকে
এগুলোতে আপনি এসি বাদে সব ইউজ করতে পারবেন।
ওকে, এসি
এসি বাদে যা আছে আপনার বাংলাদেশে 5 বছর গ্যারান্টি আছে, এটার গ্যারান্টি।
5 বছরের গ্যারান্টি, সবই ব্যবহার করতে হবে, তাই তো ভাই?
এসি বাদে আছে সব ইউজ করতে পারবেন, এটা সব ইউজ করতে পারবেন।
ওকে, মাত্র 45 টাকা থেকে আপনাদের এখানে মাল্টিপ্লাগ শুরু।
শুরু।
ওকে, এরপর কি ধরনের কালেকশন আছে ভাই?
এরপর আছে আমাদের নিজস্ব ব্র্যান্ড আপনার 6 পিন 8 পিন আছে। এই যে আমি দেখাচ্ছি, এগুলোতে আপনার ওভেন প্লাস লগেন টিভি, ফ্রিজ, তারপর আয়রন সব ইউজ করা যাবে।
ওকে, আচ্ছা,
এগুলো সব ইউজ করা যাবে অনলি 60 টাকা, অনলি 60 টাকা।
সবই ইউজ করতে হবে। অনলি 60 টাকা। হ্যাঁ, অনলি 60 টাকা। হ্যাঁ ভাই।
জি, এটা হলো 6 পিন, আর এই যে আপনার একটা আছে আপনার 8 পিন, 8 পিন।
ওকে, 8 পিন। হ্যাঁ, ওকে, দেখান তো ভাই আর কি কি ধরনের 6 পিন 8 পিন আছে।
জি, তারপর আমার কাছে আপনার এখন তো যেহেতু গরমের সিজন, এখন ফ্যান ডেম অবশ্যই দরকার। এই যে আমাদের ফ্যান ডেম আছে সুপারস্টার মডেলে আপনার 6 পার্টে 2 বছরের গ্যারান্টি, আইপিএস সহকারে 45 টাকা পিস, 45 টাকা, 2 বছর গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে নতুন পাবেন, নতুন পাবেন।
অনলি মাত্র 45 টাকা পিস, নতুন ভাবে, তাই তো? 2 বছরের ভিতরে কিছু নতুন পাবে।
এটা লাগবেন জি ছোটোর ভিতরে।
হ্যাঁ,
আর একটা আছে আপনার এমকে, এই যে আপনার এমকে বড় আপনার গ্যাং বোর্ডের সাথে ইউজ করে, এটা পরে আপনার 90 টাকা, মাত্র 90 টাকা।
ওকে, মাত্র 90 টাকা। ওকে, 90 টাকা কিনে নিয়ে কেউ যদি বিক্রিও করতে চায় তাহলে কত টাকা বিক্রি করতে পারবে?
মিনিমাম 150 টাকা বিক্রি করতে হবে, 150 টাকা জি মিনিমাম।
150, 150 টাকা সেল করতে পারবে। ওকে, এরপর কি কালেকশন দেখবো আমরা?
এরপর আছে আমাদের কাছে সুইচ সকেট আছে আপনার 95 টাকা থেকে শুরু করে, মাত্র 95 টাকা আপনার।
মাত্র 95 টাকা ডজন।
জি জি, 8 টাকা পিস পড়ে, পিস পড়ে জি,
ওকে, 8 টাকা পিস মাত্র। ওকে, 8 টাকা পিস কিনা কমপক্ষে 20 টাকা বিক্রি করা পসিবল, অনায়াসে বিক্রি করতে পারবে,
20 পয়সা অনায়াসে বিক্রি করতে পারবেন। তারপর আমাদের কাছে আপনার 5 5 আপনার ইগুলো পাবেন, হুল্লাগুলো পাবেন। এই যে 5 5 আপনার দেওয়ালে লাগাই, এটা 50 থেকে 100 বছর গিয়ে কিছু হবে না। এগুলো প্যাচ লাইট, পিন লাইট দুটোটা ইউজ করতে পারবে, দুটো ইউজ করতে পারবে।
দোনোটা ইউজ করতে পারবে। ওকে, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা প্রায় হলো 40 টাকা পিস, মাত্র 40 টাকা পিস।
মাত্র 40 টাকা। ওকে, এই যে 40 টাকা পিস দিচ্ছেন।
তারপরে আমাদের আরো মডেল আছে ভাই, এগুলোর ভিতরে আরো অনেক মডেল আছে।
আরো মডেল আছে। ওকে, মডেলগুলো দেখান তো ভাই।
আপনার এই যে
এই যে আরেকটা মডেল। হ্যাঁ, ওকে, সুন্দর একটা মডেল, তাই তো ভাই?
একটা মডেল, সুন্দর একটা মডেল, এই যে
ওকে
একটা মডেল আছে। তারপরে এই যে যেটা বলে সুপারস্টার মডেল বলা হয় আপনার ইয়ালা মডেলের কোম্পানি।
ওকে, মডেলে কোনো কমতি নাই, তাই তো?
আমাদের মিনিমাম 10 থেকে 15টা আপনার মডেলের হোল্ডার, সব তো ভিডিওতে দেওয়া সম্ভব না। আমাদের যদি দেখতে হয় আমাদের শোরুমে অবশ্যই ভিজিট করুন, শোরুমে সব আমাদের দেখাবো, সব দেখাবো।
সব দেখিয়ে দিতে পারেন, তাই তো ভাই? এই যে আরেকটি মডেল, এগুলো প্রাইস কেমন হতে পারে ভাই?
ভাই এগুলো 40 টাকা প্রাইস, মাত্র 40 টাকা প্রাইস।
মাত্র 40 টাকা। ওকে,
এটা একটু 2 in 1 প্যাচ পেন দুটো ইউজ করতে পারেন। প্যাচ লাইট আপনি লাইট কোনটা কিনবেন কোনো সমস্যা নাই, প্যাচও ইউজ করতে পারেন, পেন ইউজ করতে পারেন। ওই যে লাইট একটা কিনলে আপনি ইউজ করতে পারবেন।
পিনও ইউজ করতে পারে, লাইট এটা কিনে ইউজ করতে পারে, তাই তো ভাই?
জি আচ্ছা, এখন তো আমাদের আইটেমের শেষ নাই, কত কিছু দেখাবো।
ওকে, আর
এই গরমে মানুষ কি চাই, কারেন্ট চলে যায়, লোডশেডিং করে, তাদের চার্জার ফ্যান। আমাদের চার্জার ফ্যান চলে অফার প্রাইসে, চার্জার ফ্যান আছে অফার চার্জারে।
ওকে, চার্জার ফ্যান আছে, তাই তো ভাই? অফার প্রাইসে পেয়ে যাবে। ওকে,
এটা লাগেন আপনার 12 ইঞ্চি ডিফেন্ডার, এটা দা পাবেন 2700 টাকা, 14 2700 টাকা মিনিমাম।
মাত্র 2700 টাকা।
আপনার 10 ঘন্টা ব্যাকআপ দেবে কারেন্ট চলে গেলে, 10 ঘন্টা ব্যাকআপ দেবে।
কারেন্ট চলে গিয়ে 10 ঘন্টা ব্যাকআপ দেবে, তাই তো ভাই?
জি আমার কাছে সাইজ পাবেন লাগেন তিনটে, আপনার 12, 14, 16।
16, তাই তো ভাই?
জি জি এই যে আপনার বড়টা 16 ইঞ্চিটা, 16 ইঞ্চিটা বড়টা, 16 ইঞ্চি, এটা 3700 টাকা অনলি, 3700।
ওকে ওকে, 16 ইঞ্চিটা, হ্যাঁ। ওকে, এটা দিচ্ছেন কত ভাই? অনলি মাত্র 3700 টাকা।
মার্কেটে 5,000 5,500 বিক্রি হয়, 5 5.5, 4 5.5 বিক্রি হয় 3700 টাকায়।
ওকে, মার্কেটে বিক্রি হয় 5000। ওকে, আর আপনার দিচ্ছেন মাত্র 3700 টাকা। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছে নাকি?
ওয়ারেন্টি গ্যারান্টি আমরা আপনার ব্যাটারি পাবি তো যা হবে আপনার 6 মাসের ভিতরে আমরা আপনাকে ঠিক করে দেবো।
রিপ্লেসমেন্ট ঠিক করে দেবেন, তাই তো ভাই?
জি জি
ওকে, মানে যত ধরনের কালেকশন ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন আজকে ভিডিওতে, সমস্ত ধরনের কালেকশন কিন্তু মাদার হোলসেল থেকে যারা নিতে তারা কিন্তু ধামাকা ধামাকা অফার পেয়ে যাবে, তাই তো ভাই? ওকে,
তারপরে আমাদের বা আমার কাছে পাবেন আল্লাহ সকল ব্র্যান্ড পাল পাবেন, তার সাথে লোকাল তারও পাবেন। অনলি 170 টাকা কয়েল পাবেন, 170 টাকা কয়েল, 170 টাকা কয়েল, 170 টাকা কয়েল।
অনলি অনলি কত ভাই? 170 টাকা কয়েল।
জি
ওকে, অবিশ্বাস্য রেট কিন্তু ভিউয়ার্স, 170 টাকা কয়েল।
170 টাকা পাবেন।
তাহলে গজ পরে কত ভাই?
গজ পরে আপনার 1 টাকা 70 পয়সা, 70 পয়সা মিনিমাম 15 টাকা বিক্রি খুচরা, 15 টাকা বিক্রি।
1 টাকা 70 পয়সা, 15 টাকা বিক্রি। ওকে, আর কি কি ধরনের তার আছে ভাই?
আর আছে আমাদের কাছে এই কয়েলটা পাবেন 400 টাকা, 400 টাকা, 400 টাকা।
400 টাকা কয়েল, মাত্র 400 টাকা কয়েল।
আর হলো আমাদের কাছে আপনার ব্র্যান্ডের তার পাবেন, আপনার এই যে আর আর পাবেন, বিবিএস পাবেন, পলি পাবেন, বিআরবি পাবেন, পার্টেক্স পাবেন, বিজলি পাবেন, অথেন্টিক মাল পাবেন, সর্বোচ্চ পার্সেন্টে পাবেন, সর্বোচ্চ পার্সেন্ট মার্কেট চ্যালেঞ্জ পার্সেন্টে পাবেন, চ্যালেঞ্জ পার্সেন্টে
ওকে, পলি পাবেন, বিআরবি, ওকে, বিজলি, সর্বোচ্চ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভিউয়ার্স আপনারা ভাইদের সব থেকে পেয়ে যাবে, তাই তো ভাই?
ব্র্যান্ডের তার পাবেন, যে কোনো ব্র্যান্ডের তার পাবেন আপনারা, যে কোনো ব্র্যান্ডের তার আপনার ব্র্যান্ডের তার পাবেন।
ব্র্যান্ডের তার পাবেন, যে কোনো ব্র্যান্ডের তার মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবে, তাই তো ভাই?
জি ঠিক আছে, আমাদের কাছে ভাই আপনার সকল কোম্পানি গ্যাং সুইচ আছে।
ওকে ভাই, এই পাশে আবার কি ধরনের কালেকশন দেখাচ্ছে?
আপনার এখানে আমাদের ডিসপ্লে বোর্ডটা দেখান,
ওকে ওকে, এই যে ডিসপ্লে বোর্ড, তাই তো ভাই? ওকে, অনেক ধরনের কিন্তু ভিউয়ার্স মানে গ্যাং সুইচের ডিসপ্লে দেওয়া আছে। এই যে দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন,
10 বছরের গ্যারান্টি পাবেন। 40 টাকা থেকে শুরু করে আপনার অন গ্যাং 40 টাকা শুরু করে, অন গ্যাং শুধু 40 টাকা শুরু করে।
অনলি মাত্র 40 টাকা দেখি। ওকে, মাত্র 40 টাকা শুরু। ওকে ভাই, কিছু গ্যাং সুইচের ধারণা দেন তো ভিউয়ার্সদেরকে।
শুধু গ্যাং ট্যাং এই যে আপনাদের এখানে পাবেন মেটাল বডি মাল পাবেন, এখানে প্লাস্টিক বডি আছে আপনার মেটাল বডি, আমার কাছে মেটাল বডি আপনার কালার প্লাস রিপ্লেসমেন্ট 10 বছরের গ্যারান্টি পাবেন, 10 বছরের গ্যারান্টি পাবেন, পাইকারি রেটে পাবেন, চিপ রেটে পাবেন।
10 বছরের গ্যারান্টি হবে। ওকে, পাইকারিতে চিপ রেটে পেয়ে যাবে, তাই তো ভাই? ওকে, কিছু সুইচের ধারণা যেমন এই যে এইগুলা কেমন হইতে পারে দাম?
এগুলোর দাম আপনার আমাদের ফোর গ্যাং পাবেন মাত্র অনলি 110 টাকায়, 110 টাকা।
দেখে 110 টাকা। ওকে, এবং যত কালেকশন এখানে আছে গ্যাংসি, একটু হলে তো ভিউয়ারদেরকে ধামাকা দিবেন, তাই তো ভাই?
জি অবশ্যই, আর আপনার ভিডিও দেখলে আসলে আরো 10% বেশি ছাড় পাবেন।
আরো 10% বেশি ডিসকাউন্ট পাবে, তাই তো ভাই?
জি জি, আপনার ভিডিও দেখে আসলে।
ওকে ভাই, যত ধরনের কালেকশন ভিউয়ার্স আপনারা দেখতে পাবেন, সব তো দেখানো একটা ভিডিওতে পসিবল না, ভিউয়ার্সদের শুধুমাত্র স্যাম্পল কিছু ধারণা দিলাম, তাই তো ভাই?
তারপরে আমাদের কাছে যে আপনার এই 50 ওয়াট 20 ওয়াট আপনার মেটাল লাইট পাবেন, ট্র্যাক লাইট পাবেন, তারপর আপনার বিভিন্ন কাপড় শোরুমে লাইটগুলো পাবেন, অল টাইম অনলাইন হ্যাঙ্গিং লাইটগুলো পাবেন, প্লাস শোপিস লাইটগুলো পাবেন, সকল।
ওকে ওকে, শোপিস লাইটগুলো পেয়ে যাবে।
জি,
ওকে, এইগুলো তো দিচ্ছেন ধামাকা অফার,
এগুলো আপনার সব কিছু তো ভিডিওতে রেট বলা সম্ভব না, আপনার শোরুমে আসে আপনি সর্বোচ্চ ডিসকাউন্টে সর্বোচ্চ চিপ রেটে দেওয়া হবে।
সর্বোচ্চ চিপ রেটে পেয়ে যাবে, তাই তো ভাই?
জি জি,
আপনাদের সব থেকে, তাই তো ভাই? ওকে, যত ধরনের কালেকশন আজকে ভিডিওতে ভিউয়ার্সদেরকে দেখালাম।
স্ক্রু থেকে শুরু করে একটা বিল্ডিং যা লাগে সব আছে আমাদের কাছে।
ওকে
আমরা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করতাম, যা লাগে সবই আছে।
স্ক্রু থেকে শুরু করে যা আছে সব পাবেন আমার কাছে,
ওকে, মানে যা লাগে এভরিথিং সমস্ত কিছু সবই পেয়ে যায় আপনাদের সব থেকে।
সব পাবেন, সব পাবেন। জি
পাইপও আমরা দিতে পারি, পাইপ সাপ্লাইটা শুধু দিতে পারি,
ওকে ওকে, পাইপ টাইপও দিতে পারেন, তাই তো ভাই?
জি, সব ইলেকট্রিক আইটেম যা লাগে এভরিথিং সব, একটা স্ক্রু থেকে শুরু করে আপনার এসি তোমাকে সব দিতে পারবো আমরা।
সবই দিবেন, মানে আপনারা হচ্ছে মাদার হোলসেলার, তাই তো ভাই?
জি, মাথা খরচা। জি,
সোলারও দিতে পারি।
আপনাদের থেকে পণ্য নিয়েই তো অন্য,
সোলার যদি এখন তো অনেক লোডশেডিং হয়, যদি আপনার সোলার প্যানেল সোলার ব্যাটারি লাগে সেগুলো সোলার লাইট সব পাবেন,
যারা সোলার প্রয়োজন
ওকে, সেটাও নিতে পারবে, তাই তো ভাই?
হোলসেলে চ্যালেঞ্জের প্রাইস, চ্যালেঞ্জের।
সেটাও নিতে পারবেন।
ওকে ভিউয়ার্স, দেখেন কি নাই ভাইদের সবে, সেটা বললেই কিন্তু ভুল হবে, তাই তো ভাই? ভাইরা হচ্ছে নিজেরা হচ্ছে মাদার হোলসেলার, যারা সরাসরি মাদার হোলসেলার থেকে যারা পণ্য নিয়ে,
আমাদের কাছে যে মোহাম্মদ অনেক সিনারি আছে বা ডিসপ্লে অনেক লাগানো সব ডিসপ্লে আছে আমাদের, ক্যাটালগ দিয়ে দেখা, লাই লাই লালা মক্কা শরীফ মোহাম্মদ, তার লাভ আছে, সুন্দর ইয়ে আছে, এই ব্র্যাকেট গুলো পাবেন।
ওকে
তারপরে এদিকে আসেন, এই যে আপনার বেসিক লাইট গুলো পাবেন, পাজল সেট গুলো পাবেন, এই যে সুন্দর আপনার লাইটও চলবে, গরুও চলবে, লাইট চলবে, গরুও চলবে।
ওকে, বেসিং লাইট ঘড়িও চলবে, ঘড়িও চলবে।
তারপরে আমার কাছে এই যে ফিতা লাইট গুলো পাবেন আপনার,
ওকে, ফিতে লাইটগুলো পেয়ে যাবে, তাই তো ভাই?
এই যে ফিতা লাইট গুলো আপনার এক কালার ইউজ করতে পারবেন, 16 কালার ইউজ করতে পারবেন, এই যে সব পাবেন।
16 কালার ইউজ করতে পারবে। ওকে, এইগুলা প্রাইস কেমন হতে পারে ভাই?
এগুলো প্রাইস হলো কিনা আপনার 110 টাকাতে মিটার শুরু, 110 টাকাতে মিটার শুরু।
100 মিটার শুরু। ওকে
তারপরে আমাদের অসংখ্য আপনার ই পাবেন, boundary light plus gate light পাবেন অল ডে।
ওকে, এগুলো
এগুলো পাইকারি 150 টাকা শুরু, 150 শুরু, যে কোনো এনি কালার 150 টাকা, 150 টাকা।
150, 150 টাকা, হ্যাঁ ভাই। ওকে, আরে এইগুলা কি লাইট ভাই? এইগুলা
এগুলো আপনার যে বাউন্ডারিতে লাগাই, বিভিন্ন সীমানায় লাগাই, সব লাইটগুলো পাবেন। এগুলো চায়না বাংলাদেশ সব আমাদের কাছে পাবেন, সব আমাদের কাছে,
সবই আপনাদের সব থেকে পেয়ে যাবে, তাই তো ভাই? মানে আপনাদের দোকানে যা লাগে এভরিথিং সমস্ত কিছু পেয়ে যাবে, তাই তো ভাই?
সব, জি সব পাওয়া যাবে।
ওকে, এখানে পসিবল হলো না, শুধুমাত্র ভিউয়ারদের স্যাম্পল কিছু ধারণা দিলাম। যারা সরাসরি মাদার হোলসেল থেকে যারা পণ্য নিতে চায় তারা কিন্তু ভাইদের সব থেকে এসেই নিতে পারবে সমস্ত পণ্যগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে, তাই তো ভাই? এবং বাংলার 64 জেলায় তো আপনারা কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দিন, তাই তো ভাই?
জি জি,
ওকে, মানে আপনাদের এখানে কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
আমাদের অ্যাডভান্সের কোনো ই নাই, সিস্টেম নাই। সিস্টেমটা হচ্ছিল আপনার যদি ভালো লাগে আপনি আমাদের থেকে ফিজিক্যালি আসেন, দেখেন, মালের কোয়ালিটি দেখেন, গুণগত মান সবকিছু দেখে আপনি আপনার চাহিদা মতো নিতে পারবেন।
নিতে পারবে,
আমরা অন্যান্য যারা অনেককে দেখি যে সিস্টেম করে যে এত পরিমাণ নিতে হবে, না নিলে আমরা মাল দেব না, হোলসেলে দেব না, এভাবে কোনো ই নাই। আপনি আপনার পছন্দসই আপনি আমাদের থেকে নিতে পারবেন।
নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ
ওকে, এবং ভিউয়ার্স যারা আসবে সরাসরি আপনার সবাই এই চমৎকার পণ্যগুলো নিতে সরাসরি মাদার হোলসেলার থেকে, তারা কি করে আসবে ভাই? লোকেশনটা বলে দিন তাদের জন্য।
হ্যাঁ, যারা আমাদের থেকে হোলসেলে মাল নেবেন তারা সরাসরি যদি আমাদের দোকানে আসেন, আমাদের দোকানের লোকেশন হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, নবাবপুর, ঢাকা, হানিফ ফ্লাইওভারের ঠিকই বাম পাশে আমাদের এরশাদ মার্কেট বলে বা কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, দোকান নম্বর 60। আমাদের দোকানের লোকেশন হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, দোকান নম্বর 60।
ওকে,
হাসান এবং দোয়া ইলেকট্রিক, আমরা একই যৌথ প্রযোজনায়, আমরা একই দোকানে আমাদের লোকেশন।
লোকেশন, তাই তো ভাই? ওকে ভাই, তাহলে ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ ভাই। ভাইদের সবাই কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আমরা আপনাদেরকে দেখালাম। যারা সরাসরি যারা মাদার হোলসেলার থেকে যারা পণ্য নিতে চায় তারা কিন্তু নিতে পারবে, তাই তো ভাই? ভাইদের দোকানে যতগুলো স্টাফ আছে এবং যতগুলো লোক আছে সবাই এনাদেরকে দেখবেন, দেখে শুনে তারপর কিন্তু পণ্যগুলো নেবেন। অবশ্যই ভিউয়ার্সদেরকে বলবো কোনো যেন প্রতারিত সৃষ্টি না হয়, তাই তো ভাই? তো ভাই আপনি আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলতে চান নাকি ভাই?
আমি বলতে চাই যারা আসবেন, আমাদের হোলসেল সবই হোলসেল করা হয়। আপনারা ঢাকার বাড়িতে যারা আসবেন, কাস্টমার যারা আসবেন, আমি থাকি আর না থাকি অসুবিধা না। আমার এখানে আমার লোক দোকানের অনেক লোকই আছে, ম্যানেজার আছে হোসেন মোহাম্মদ, তারপরে রাসেল, তানভীর, নিয়ে আরো নিচে দুই বা 7-8 জন কারখানায় কাজ করে, এক একজনের দোকানে থাকে। তা আমাদের এখানে সবাই বিশ্বস্ত, আমরা মালিক পক্ষ কেউ থাকি আর না থাকি তাতে কোনো সমস্যা নেই। যারাই আসবেন আমাদের ছেলেদের থেকে, আমাদের স্টাফ যারা আছি সবাই আমরা সৎ, অনেস্ট এবং কাস্টমার সাথে সুন্দর ব্যবহার করে সেল করে আপনারা সুন্দর আরাম পাবেন। আসেন আমাদের এখান থেকে 100% কোয়ালিটি সম্পূর্ণ মাল নিতে পারবেন এবং যা বলে তাই আপনাদেরকে দিবে।
তাই দেব,
আপনাদেরকে বিআরবি বলে 2 নাম্বার বিআরবি দেওয়া হবে না, আপনাদেরকে প্যারাডাইস 1 নাম্বার বলে 2 নাম্বার প্যারাডাইস দেওয়া হবে না। আমাদের এখানে 1 নাম্বার সার্কিট এবিবি দেখায়, 2 নাম্বার সার্কিট ব্রেকার দেওয়া হয় না। আমরা যেটা দেখাই আমাদের দোকানের নিয়ম হলো সেইটাই সেল করা, যেটা বলবো সেইটাই দিবে।
সেটাই স্কিল, তাই তো ভাই?
এটা আমাদের মালিক পক্ষ থেকেও এরকম নির্দেশনা আছে এবং আমাদের স্টাফ যারা আছেন তারা ওনারা এটাই করে থাকেন, আমাদের হ্যাঁ এটাই করে থাকেন।
এটাই করে থাকে, তাই তো ভাই?
আমাদের এখানে খুব হালালভাবে ব্যবসা করার চেষ্টা করি, স্বচ্ছতার সহিত ব্যবসা করার চেষ্টা করি এবং মিনিমাম লাভ করি, বেশি একটা লাভ করি না আমরা।
লাভ করে নি, তাই তো ভাই?
তো এই আপনারা আশা করি ঠকবেন না, আমাদের এখান থেকে মাল কালেকশন করলে আপনারা অবশ্যই জিতে যাবেন। আর যারা বিল্ডিংয়ে যারা আছেন, বিল্ডিং যারা নতুন নিত্য বড় বড় বিল্ডিং যারা তৈরি করেন তারা আমাদের এখানে চলে আসলে আমাদের এখানে বিভিন্ন রকমের কালেকশন মাল তো আপনারা অবশ্যই দেখছেন। আমাদের সব আইটেম আছে, গ্যাংসি থেকে নিয়ে ব্র্যান্ডের তার টুর সবই আছে। আপনারা সার্কিট ব্রেকার আমাদের এখানে আছে, 100 বছরও কিচ্ছু হবে না। আপনারা 100 কোটি টাকার বিল্ডিং তৈরি করেন, অত সার্কিট ব্রেকারের জন্য, গ্যাংসুর জন্য, তারের জন্য আপনাদের কি হয় না, অল্প টাকার জন্য আপনাদের তখন 2 নাম্বার মাল নিয়ে বিল্ডিং এর নিরাপত্তাহীন, ঝুঁকিহীন হয়ে যায়। তা আমাদের 100% আমাদের কোনো ঝুঁকিহীন হবে না, আমাদের কোয়ালিটি মাল নিতে পারবেন।
মাল নিতে, তাই তো ভাই?
হ্যাঁ, 100% কোয়ালিটি মাল নিতে পারবেন। আপনারা আসেন। এবং আমাদের লোকেশন হলো ঢাকা নবাবপুর, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং 1, দোকান নং 60। সবচেয়ে সহজ সুন্দর হলো গুলিস্তান ফ্লাইওভারের সাথে বাম পাশে, অথবা সুন্দরবন স্কোয়ার মার্কেট, এটার বাম পাশে আমাদের লোকেশন, সকলেই চিনেন। এবং আমাদের প্রতিষ্ঠানের নাম হলো Hasan trading corporation and Nasir LED company অথবা দোয়া ইলেকট্রিক।
ওকে ভাই, ওকে ভাই, ভালো থাকেন ভাই।
ওকে।